Xiaomi fifteen T এবং fifteen T Pro চলে এলো দেশের বাজারে। Xiaomi fifteen T এর দাম ধরা হচ্ছে পঞ্চান্ন থেকে আটান্ন হাজার টাকা, আর T Pro এর দাম ধরা হচ্ছে পঁচাশি থেকে আটাশি হাজার টাকার মধ্যে। এই প্রাইসগুলো আনস্টেবল, ধীরে ধীরে কমবে। একটা স্টেবল প্রাইসে আসলে আপনি অবশ্যই আপনার নিজের জন্য এই ফোনগুলো কিনে নিতে পারেন। তবে এই ফোনগুলো কেনার আগে কিন্তু আপনাকে জানতে হবে যে এই দুইটা ফোনের মধ্যে কোনটা আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে। বিশেষ করে যারা Xiaomiর ফ্যান বয় আছেন, যারা নতুন Xiaomiর কোনো স্মার্টফোন কিনতে চাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভ্যারিয়েন্টের, তাদের জন্যই মূলত এই ফোনগুলো। বাজেট রেঞ্জে ভালো স্পেসিফিকেশনস এবং পারফরমেন্স দিতে Xiaomi কিন্তু সবসময় এক্সপার্ট, আর এই ধারাবাহিকতা কিন্তু Xiaomi বজায় রেখেছে তাদের এই নতুন রিলিজ হওয়া Xiaomi fifteen T এবং T Pro এই দুটো ফোনে। আজকের ভিডিওতে আমরা এই দুটো ফোন সাইড বাই সাইড দেখব যে কোন ফোনটা আপনার জন্য আর দুটো ফোনের মধ্যে কোনটা নেওয়া actually is the best decision. আর আপনারা যারা এই ফোনগুলো কিনতে চাচ্ছেন তারা অবশ্যই আনবক্সিং টেকে যোগাযোগ করবেন, তাদের কাছে এই ফোনগুলো কিন্তু অ্যাভেলেবল আছে প্রত্যেকটি কালারে এবং প্রত্যেকটি স্টোরেজ ভ্যারিয়েন্টে। একদম শুরুতে এই ফোন দুটো আপনি সাইড বাই সাইড যখন দেখবেন, দেখে আপনার কাছে মনেই হবে না যে এই দুটো ফোনের মধ্যে ডিজাইন ওয়াইজ কোনো ডিফারেন্স আছে। আসলেই এই ফোন দুটোতে ডিজাইন ওয়াইজ তেমন কোনো পরিবর্তন নাই, শুধুমাত্র আপনি যদি পেছন দিকে একটু দেখেন যে Xiaomi fifteen T Pro-তে আমরা ফ্ল্যাশ লাইটটা ক্যামেরার এই চার কোনা উঁচু বাম্প যেটা আছে সেটার পাশে দেখতে পাচ্ছি, আর Xiaomi fifteen T তে আমরা দেখতে পাচ্ছি যে ক্যামেরার এই যে চার কোনা মডিউলটা আছে সেই মডিউলের যে চারটা গোল গোল ক্যামেরা সেন্সরের মতো দেখতে পাচ্ছি, সেখানে একদম নিচে ডান পাশের জায়গাতে এলইডি ফ্ল্যাশ লাইটটা দেয়া হয়েছে। ক্যামেরা মডিউলের মাঝখানে দুটো ফোনেই দেখতে পাচ্ছেন যে লাইকা কোলাবোরেটেড ক্যামেরা সেন্সরের সিগনেচার দেওয়া আছে, তার মানে দুটো ক্যামেরাতেই কিন্তু আমরা লাইকার কালার স্পেকট্রামটা পাবো। এর বাইরে ডিজাইন ওয়াইজ যদি দেখেন তাহলে এই দুইটা ফোনের মধ্যে আসলেই কোনো ডিফারেন্স নাই। তবে যদি সাইড বাই সাইড দেখেন তাহলে দেখবেন যে Xiaomi fifteen T Pro-টা কিন্তু একটু মোটা বা থিকনেস একটু বেশি, আর যে অ্যান্টেনা ব্যান্ডগুলো আছে সেই অ্যান্টেনা ব্যান্ডগুলো কিন্তু সম্পূর্ণ ফোনটাতে আমরা চারিদিকে এই সাইড ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছি, যেটা আমরা Xiaomi fifteen T সিরিজে কিন্তু দেখতে পাচ্ছি না। আর সাইড ফ্রেমেরটা যদি দেখেন তাহলে দেখবেন Xiaomi fifteen T তে কিন্তু প্লাস্টিক ফ্রেম ব্যবহার করা হয়েছে, যদিও প্রথম দেখায় অনেকেই এটা দেখে অ্যালুমিনিয়াম বলবেন, এবং পেছনের সাইডটাতে কিন্তু গ্লাস ফাইবার ব্যাক দেওয়া হয়েছে। আর Xiaomi fifteen T Pro তে আমরা গ্লাস ফাইবার ব্যাক দেখতে পাচ্ছি, তবে এর যে ফ্রেমিংটা আছে এটা কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের একটা ডিজাইন। ফ্রন্টের দিক থেকে গ্লাসে প্রোটেকশনের জন্য দুইটা ফোনেই আছে গরিলা গ্লাস সেভেন I এর প্রোটেকশন। আর ডিসপ্লে হিসাবেও একটু ডিফারেন্স আছে, Xiaomi fifteen T Pro-তে আমরা ওয়ান ফর্টি ফোর হার্টজের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছি, যেখানে আমরা ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পাচ্ছি Xiaomi fifteen T তে। দুইটা display AMOLED display, sixty eight billion colour supported, Dolby Vision H D R ten plus colour supported এবং দুটো ডিসপ্লে থেকেই বত্রিশশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাওয়া যাবে। সাইজের দিক থেকেও কিন্তু ডিসপ্লে দুটো একই রকম, কারণ দুটো display six point eight three ইঞ্চেসের। Xiaomi fifteen T এর স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে ক্লোজ টু নাইনটি পার্সেন্ট, অন্যদিকে Xiaomi fifteen T Pro এর স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে close to ninety point four percent. আর যদি আলাদা করে রেজলিউশনের কথা বলি তাহলে দুটো ফোনেই একই রেজলিউশনের ডিসপ্লে আছে, যা হচ্ছে বারোশো আশি বাই সাতাশশো বাহাত্তর পিক্সেলসের।
দুটো ডিসপ্লেই দুর্দান্ত কালার জেনারেট করতে পারে, দুটো ডিসপ্লেরই বেজেল অনেক কম এবং অপারেটিং সিস্টেমটা সামনের দিক থেকে দুটো ফোনে একদম একই রকমই লাগবে আপনার কাছে। এমনকি ব্যবহারের সময়ও দুটো ডিসপ্লে একদম একই রকম পারফরমেন্সই আপনাকে দিতে বাধ্য। তবে Xiaomi fifteen T Pro এর ডিসপ্লেটা আরেকটু বেশি ফ্লুইড বা আরেকটু পাংচুয়াল লাগবে। এর কারণ হচ্ছে এই ফোনটাতে একটা বেটার চিপসেট আছে, এর পাশাপাশি এখানে ওয়ান ফর্টি ফোর হার্টজের রিফ্রেশ রেটও আমরা পেয়ে যাব। আউট অফ the box এই দুটো ফোনেই থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং hyper O S two. Xiaomi fifteen টিতে চিপসেট হিসেবে আছে মিডিয়াটেক ডায়মেনসিটি আট হাজার চারশো আলট্রা, যেটা একটা ফোর ন্যানোমিটারের চিপসেট। আর Xiaomi fifteen T Pro আমরা পেয়ে যাচ্ছি MediaTek Dimensity nine four hundred plus, যা একটা থ্রি ন্যানোমিটার টেকনোলজির চিপসেট। তাই আমরা বলতে পারি যে Xiaomi fifteen T Pro একটা ফ্ল্যাগশিপ রেঞ্জের চিপসেট ব্যবহার করা হয়েছে। তাই পারফরমেন্স ওয়াইজ কিন্তু অবশ্যই অনেক বড় ডিফারেন্স আমরা দেখবো এই দুটো ফোনের মধ্যে। আপনারা যারা বেঞ্চমার্ক স্কোর বা গিক বেঞ্চ স্কোর দেখে ফোনের পারফরমেন্স যাচাই করেন, তাদের জন্য আমরা এই স্কোরগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইন এভরিডে টাস্ক কিছু ক্ষেত্রে Xiaomi fifteen T Pro একটু পারদর্শী, যেহেতু ফোনটাতে বেটার স্পেক্স আছে, তাই কিছু ক্ষেত্রে অবশ্যই এই ফোনটা বেটার পারফর্ম করবে। বাট নর্মাল ব্যবহারে এই দুটো ফোন একই রকম পারফর্ম করেছে। আমরা যারা নর্মাল ইউজার আছি তাদের কাছে এই পারফরমেন্স ডিফারেন্সটা খুব একটা চোখে পড়বে না। তবে হেভি গেমার যারা আছেন তাদের জন্য কিছুটা হয়তো এদিক সেদিক হতে পারে এই ফোন দুটোর পারফরমেন্স। চিপসেট ওয়াইজ ফোনের পারফরমেন্সে খুব বেশি ডিফারেন্স না পেলেও আপনি কিন্তু ক্যামেরাতে বেশ ভালো ডিফারেন্স পেতে যাচ্ছেন এই দুটো ফোনের মধ্যে। কারণ Xiaomi fifteen T তে কিন্তু আমরা একটা ফিফটি মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা সেন্সর পাবো, যেটা Xiaomi fifteen T Pro তে আমরা পাচ্ছি পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা সেন্সর হিসেবে। যদিও মেইন ক্যামেরা এবং আলট্রা ওয়াইড ক্যামেরা দুটোরই সেম, ফিফটি মেগাপিক্সেলের একটি মেইন ক্যামেরা এবং টুয়েলভ মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা। আর যেহেতু দুটোতেই লাইকা লেন্স আছে, তাই আমরা কিন্তু দুটো ফোনেই কালার স্পেকট্রাম সেন্সর পেয়ে যাচ্ছি লাইকার। তবে ভিডিওর ক্ষেত্রে Xiaomi fifteen T Pro আমরা এইট কে তে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবো, যেটা শুধুমাত্র ফোর কে সিক্সটি এফপিএস এ সীমাবদ্ধ আছে Xiaomi fifteen T সিরিজে। যেহেতু দুটো ফোনেই লাইকা কালার স্পেকট্রাম, তাই দুটো ফোনেই আমরা কিন্তু সিমিলার রেজাল্ট পেয়েছি। তবে টেলিফোটো সেন্সরের ক্ষেত্রে কিন্তু Xiaomi fifteen T Pro five X telephoto থাকার কারণে, আর যেহেতু এটার ফোকাল লেন্থ একশো পনেরো মিলিমিটার থেকে শুরু হচ্ছে, তাই এখান থেকে আমরা সবচেয়ে ভালো আউটকাম পেয়েছি পোর্ট্রেট ছবি তোলার সময়। এমনকি পোর্ট্রেট ছবির ডেপথ অ্যাডজাস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু আমরা Xiaomi fifteen T Pro এগিয়ে থাকতে দেখছি, যেখানে Xiaomi fifteen T কিছুটা পিছিয়ে আছে। আর দুটো ফোনেই ফ্রন্ট ক্যামেরা থাকছে বত্রিশ মেগাপিক্সেলের। দুটো ফোনেই কিন্তু অ্যাপারচার পেয়ে যাচ্ছি আমরা সেম এই ফ্রন্ট ক্যামেরা, এবং দুটো ফোনেই আপনি ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। কাজেই বলা যায় যে ফ্রন্ট ক্যামেরাতে একদমই ডিফারেন্স নাই এই দুটো ফোনের, দুইটা ফোনেই একই রকম ফ্রন্ট ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে। Finally let's talk about the battery. দুটো ফোনেই পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি আছে। তবে চার্জিং এর জন্য Xiaomi fifteen T এর বক্সে থাকবে সাতষট্টি ওয়াটের একটি চার্জার, অন্যদিকে নব্বই ওয়াটের একটি চার্জার পেয়ে যাব আমরা Xiaomi fifteen T Pro এর এই চার্জারটাতে। দুটো ফোনই পিডি থ্রি চার্জিং সাপোর্টেড, তবে fifteen T কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড নয়। Xiaomi fifteen T Pro আপনি ফিফটি ওয়াটে ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন, যা আবার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট চার্জ হতে এক ঘন্টার মতো সময় লাগে।
আর xiaomi fifteen T full charge হতে এক ঘন্টার থেকে আরেকটু বেশি সময় লাগবে। চার্জিং নিয়ে সাধারণত অ্যান্ড্রয়েড বা Xiaomiর ফোনগুলোতে কিন্তু আমাদের খুব একটা ঝামেলায় পড়তে হয় না। আমরা জানি যে সবগুলো ফোনের সাথেই কিন্তু ফাস্ট চার্জিং আসে, অল্প একটু চার্জ করলেই কিন্তু ফোনগুলোকে লম্বা সময় ধরে ব্যবহার করা যায়। আর এখানে চার্জিং অপটিমাইজেশনটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। মিডিয়াটেকের এই চিপসেটের সাথে খুব দারুণভাবে অপটিমাইজেশন করা হয়েছে, যে কারণে আমরা বেশ ভালো একটা চার্জিং ব্যাকআপ পেয়েছি। অন অ্যান অ্যাভারেজে আপনারা দুটো ফোন থেকেই ছয় থেকে সাত ঘন্টা অন স্ক্রিন টাইম পেয়ে যাবেন, এটা নিঃসন্দেহে বলা যায়। আর তাই বলা যায় যে এই দুটো ফোন একবারে একদিনে ব্যবহার করার জন্য উপযোগী। ওয়াইফাই হিসাবে দুটো ফোনেই থাকছে ওয়াইফাই এইট জিরো টু এবং ব্লুটুথ সিক্স এর সাপোর্ট থাকছে দুটো ফোনেই। দুটো ফোনেই কিন্তু এনএফসি সাপোর্ট রয়েছে এবং ইনফ্রারেড পোর্ট রয়েছে দুটো ফোনেই। আর দুটো ফোনেই ইউএসবি টাইপ সি পোর্ট রয়েছে, যেখানে ইউএসবি টু স্পিডে আমরা ডেটা ট্রান্সফার করতে পারবো। কাজেই দিন শেষে আপনি যদি ভ্যালু ফর মানি কোনো ফোন খোঁজেন, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব যে আপনি xiaomi fifteen T কিনতে পারেন, কারণ টেলিফোটো সেন্সরের বাইরে আমরা কিন্তু স্পেসিফিকেশনস ওয়াইজ খুব বেশি ডিফারেন্স xiaomi fifteen T তে পাচ্ছি না। তবে আপনি যদি একটু বেটার বিল্ড কোয়ালিটি চান এবং বেটার ক্যামেরা সিস্টেম চান, ভালো টেলিফোটো ক্যামেরা সেন্সর চান এবং লাইকার ফাইভ এক্স এর টেলিফোটো সেন্সর চান এবং এইট কে তে থার্টি এফপিএস এ ভিডিও করতে চান, তাহলে আমার মনে হয় যে আপনি xiaomi fifteen T Pro কে xiaomi fifteen T এর চেয়ে এগিয়ে রাখতে পারেন। তবে আপনাকে কিন্তু মনে রাখতে হবে যে দুটো ফোনের দামের মধ্যে কিন্তু প্রায় তিরিশ হাজার টাকা ডিফারেন্স আছে। এখন আপনি চিন্তা করুন যে এই তিরিশ হাজার টাকা বেশি দিয়ে আপনি কি আসলে xiaomi fifteen T Pro কিনতে চান কিনা। আর এই বাজেটে কিছুদিন পরেই কিন্তু আপনি Vivo X three hundred Pro কিনতে পারবেন, তবে সেই ফোনটার ইন্টারন্যাশনাল গ্লোবাল ভ্যারিয়েন্টের দাম কিন্তু অনেক বেশি হবে। সেখানে হয়তো ক্যামেরাটা আপনি আরও একটু বেটার পেতে পারেন। দিন শেষে পছন্দ আপনার, আপনি xiaomi ব্যবহার করবেন না Vivo ব্যবহার করবেন, এই সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। তবে আপনি যদি এই দুটো ফোনের মধ্যে আমাকে একটি ফোন চুজ করতে বলেন, তাহলে আমি অবশ্যই xiaomi fifteen T choose করব because of its price, এবং এই প্রাইস রেঞ্জেও মোটামুটি এই ফোনটা থেকে বেশ ভালো আউটপুট পাবো এবং ভালো পারফরমেন্স পাবো বলে আমার বিশ্বাস। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে কি ফোন নিয়ে নতুন ভিডিও দেখতে চান তা অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।